তবে ক্রেতা কম আজ ভাই, ক্রেতা কম ভাই।
আজকে ক্রেতা কম, মানে ক্রেতার সংকট আজকে বৃষ্টি হওয়ার কারণে নাকি?
ও ভাই, বৃষ্টি হওয়ার কারণে সকালে বৃষ্টি।
সুপ্রিয় দর্শক, 4 মে রোজ রবিবার দর্শক রাজধানী শ্যামবাজার থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে। দর্শক, পেঁয়াজের দাম কিন্তু পর্যাপ্ত বৃদ্ধি পাবে ঈদের মধ্যেই। দর্শক, এই পর্যন্ত কিন্তু তেলের দাম প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে, কেজি প্রতি 14 টাকা থেকে 15 টাকাও বৃদ্ধি পেয়েছে। দর্শক, 4 মে রোজ রবিবার দর্শক আজকের বাজারে কিন্তু রাজধানী শ্যামবাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজারে কত টাকা করে কোন পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক, প্রত্যেকটা পেঁয়াজের দাম কিন্তু আপনাদের সঠিকভাবে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু দেখতেছি আজকের বাজারে কিন্তু ফরিদপুরের ফ্রেশ স্পেশাল পেঁয়াজ বিক্রি হচ্ছে 47 টাকা একবারে। আজকে কিন্তু দর্শক বন্ধুরা কিন্তু অনেকটাই কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই কম, তবুও কিন্তু বৃদ্ধি হয়েছে তেল এবং আনুষঙ্গিক অন্যান্য পণ্যের দাম কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু কৃষকের জিনিসের দাম এই পেঁয়াজের কিন্তু দাম বৃদ্ধি হচ্ছে না। দর্শক, এর থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু বাড়তে পারে, কিন্তু ঈদের মধ্যেই বাড়তে পারে পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, আজকের বাজারে সোনাপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছে, আজকের বাজারে সোনাপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছে 45 টাকা থেকে 47 টাকা পর্যন্ত। আর এছাড়াও পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে 45 টাকা থেকে 48 টাকা পর্যন্ত এবং কোনো কোনো পেঁয়াজ 50 টাকাও আজকের বাজারে বিক্রি হচ্ছে, কারণ এটা কোয়ালিটি অনুযায়ী কিন্তু পেঁয়াজের দাম কম বেশি হয়, আপনারা জানেনই। আজকের বাজারে বালিয়াকান্দির পেঁয়াজ বিক্রি হচ্ছে 45 টাকা এবং যেটা একটু ভালো সেটা বিক্রি হচ্ছে 47 টাকা পর্যন্ত। আজকের বাজারে কিন্তু দর্শক বন্ধুরা রসুন বিক্রি হচ্ছে 80 টাকা থেকে 110 টাকা কোয়ালিটি ভেদে এটার একটা মূল্য নির্ধারণ করা হয়েছে। আজকের বাজারে কোয়ালিটি ভেদে রসুন 110 টাকা থেকে কিছু কিছু পেঁয়াজ বিক্রি হচ্ছে 80 টাকা পর্যন্ত। এছাড়াও আমরা দেখতেছি এই পাশেও কিন্তু পেঁয়াজ রয়েছে, কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো আজকের এগুলো সবগুলোই এসেছে পাবনা থেকে। আজকের বাজারে কিন্তু পাবনার পেঁয়াজ একবারে ফ্রেশ কোয়ালিটির যে পেঁয়াজটা রয়েছে সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে 50 টাকা আজকের বাজারে রাজধানীর শ্যামবাজার। এছাড়াও আমরা আপনাদেরকে শোনাবো আজকের বাজারে বিক্রেতারা কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে, আমরা কিন্তু শোনাবো। আমরা আজকের বাজারে আলু বিক্রি হচ্ছে 8 টাকা থেকে 11 টাকা পর্যন্ত। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদের কিন্তু জানালাম আজকের বাজারে রাজধানীর শ্যামবাজারের যে পেঁয়াজের পরিস্থিতি। কিন্তু পেঁয়াজ কিন্তু দর্শক বন্ধুরা পেঁয়াজের দাম কিন্তু ঈদের আগেই প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু সয়াবিনের তেলের দাম কেজিতে 14 টাকা বৃদ্ধি পেয়েছে, তবে পেঁয়াজেরও দাম বৃদ্ধি পাবে বলে আমরা কিন্তু অনেকজনের কাছে অনেকভাবেই শুনেছি। আজকের বাজারে কিন্তু অনেক বেচা কেনাও যদি হচ্ছে, তবুও কিন্তু একটু দামটা একটু কম থাকার কারণে কিন্তু অনেকজনে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, মালামাল কিন্তু ক্রয় করতে দ্বিধাদ্বন্দ্ব করতেছে। কারণ দর্শক, আমরা কিন্তু সরাসরি একটু বিক্রেতার কাছে শুনি আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ। ভাই, এই পেঁয়াজটা কোথাকার ভাই? এটা কোথাকার?
কোনটা?
এটা ফরিদপুর।
এটা ফরিদপুর ভাই।
কত বিক্রি হচ্ছে আজকে?
এটা বিক্রি হচ্ছে আপনার আজকে বিক্রি হলো 44-45।
44 টাকা 45 টাকা।
হ্যাঁ,
দর্শক, এই পেঁয়াজটা কিন্তু 44 টাকা 45 টাকা বিক্রি হচ্ছে।
খুব ভালো ভাই।
ভালো পেঁয়াজ। আজকে কোন পেঁয়াজ কত কত টাকা করে যাচ্ছে ভাই আজকে, কোন জায়গার একটু বলবেন?
ভাই পাবনাটা যাচ্ছে 45 থেকে 48 টাকা কাটা করে।
পাবনা।
হ্যাঁ, আর ফরিদপুরটা যাচ্ছে আপনার 44 টাকা থেকে 47 টাকা এর মধ্যে আছে, এর মধ্যে।
আর ফরিদপুরের। আর কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
এখন এই মেলা বালিয়াকান্দি, সোনাপুর, ফরিদপুর, পাংশা, মধুখালী, আপনার ওই যেটা মাল আছে কাকদের মাল আছে, তারপর আপনার একটা মাল আছে কানাইপুরের, অনেক রকম মাল আছে অনেক জায়গায় ভাই। তবে ক্রেতা কম আসবে ভাই, ক্রেতা কম ভাই।
আজকে ক্রেতা কম, আর ক্রেতার সংকট আজকে বৃষ্টি হওয়ার কারণে নাকি?
হ্যাঁ ভাই, বৃষ্টি হওয়ার কারণে সকালে বৃষ্টি নামছে তো, যার জন্য কাস্টমার আসে নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম আজকে কিন্তু একটু বৃষ্টি হয়েছে ঢাকায়, এই জন্য কিন্তু আমরা ক্রেতা একটু সংকট, কারণ তবে দাম বৃদ্ধি পাবে আবারও পেঁয়াজের দাম। কৃষকদের হতাশা হওয়ার কিছু নেই, কম কম করে পেঁয়াজ বিক্রি করুন। এ হলো আজকের শ্যামবাজারের আপডেট।